নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর, এবার বর্ষার সময়ের অনেক আগে আগমন ঘটবে। নির্দিষ্ট সময় থেকে 8 দিন আগে কেরলে বর্ষা ঢুকে গিয়েছে। আবহাওয়া দপ্তরের অনুমান 2 থেকে 3 দিনের মধ্যেই বর্ষা আসছে বাংলায়। এদিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির সিলেবাস জারি থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উপকূলবর্তী জেলাগুলিতে অধিক বৃষ্টি হবে। গোটা সপ্তাহ জুড়েই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, পশ্চিম, মধ্য ও উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন এলাকায় মঙ্গলবার নাগাদ নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এই নিম্নচাপ পরবর্তী দুদিনে আরও শক্তি বাড়াবে। এর জেরেই বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হলুদ সতর্কতা জারি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। তারই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে অধিক ঝড় বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমান ও বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। মঙ্গলবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়ও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা উত্তরবঙ্গে। সোমবার অধিক ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। এবার আমরা দেখে নেব কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, হলদিয়ায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোলাঘাট, কলকাতা, খড়গপুরে রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়ায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। বর্ধমান, শান্তিপুর, চন্দননগরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কাটোয়া, মেহেরপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, সিউড়ি, নৈহাটিতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুলন, গোড্ডা, মালদা, ভগলপুরেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, লুচেংয়েও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এই সপ্তাহে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়েছে একটি নিম্নচাপ, যার ফলে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। জলীয় বাষ্প সঞ্চয় করে তা ঢুকছে বঙ্গের ওপর। আগামীকালও বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বরেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, খড়গপুর, কোলাঘাটেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়ায় রয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিউড়ি, মিঝাম, দুমকা, নৈহাটিতেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। আরও ওপরে উঠলে দেখা যায় আরারিয়া, কৃষ্ণগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়াতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, গ্যাংটকেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের উপকূলের ওপর প্রবেশ করছে, যার ফলে বৃষ্টি দেখা দিচ্ছে সমগ্র রাজ্য জুড়ে। ভিডিওটি এই পর্যন্তই। ইনফরমেটিভ লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।